Good morning everyone. আমি আপনাদেরকে ফিফটিন্থ আগস্টে বলেছিলাম যে ফিফটিন্থ আগস্ট হচ্ছে, ফিফটিন্থ আগস্টে আপনারা পতাকা তোলেন, আমিও তুলি। আমি তুলি বলতে আমি যেখানে পতাকা তোলা হয় সেখানে দাঁড়াই, আর দাঁড়িয়ে আমি জাতীয় সঙ্গীত করি, পতাকা তোলা হয়ে যায়, তারপরে সবার মতো আমারও কাজ শেষ হয়ে যায়। কিন্তু সবার কাজ শেষ হলেও পরের দিন থেকে আমার কাজ শুরু হয়, এবং সেটা আমি তিনশো পঁয়ষট্টি দিনই করি। তো সেই কাজটা কি, আমার প্রিয় ভারতবাসী, আপনাদের যদি ন্যূনতম লজ্জা হয়ে থাকে তাহলে একটু কমেন্ট করবেন যে সত্যি আমাদের ভুল হয়ে গেছে, এরকম কাজ করা উচিত হয়নি। প্রত্যেক বছরের মতো এই বছরও আমার সামর্থ্য অনুযায়ী আমি একটা ব্যাগ নিয়ে বেরোই। দেখাচ্ছি, দেখুন, এটা অর্ধেক, হাফ, এটা বৃষ্টিতে ভিজে ছিঁড়ে এই অবস্থা, এই গেরুয়া রংটা ছিঁড়ে গেছে। আচ্ছা দেখাচ্ছি, দেখুন দেখুন, কিছু লজ্জার কিছু নেই। আরে ভারতীয় তো, আরে আপনারা ভারতীয়, লজ্জা পাবেন না, লজ্জা পাওয়ার কিছু নেই, এগুলো শিখতে হবে, শেখার চেষ্টা করুন। দেখুন এই ব্যাগটা বোঝাই করে, এই ব্যাগটা বোঝাই করে শুধু আমার জাতীয় পতাকা রয়েছে। দেখা যাচ্ছে কিনা জানি না, আমি একা একাই ভিডিওটা করছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন, প্রত্যেকটা পতাকাকে আমি এনে প্রপার ফোল্ড করে রাখি। দেখুন দেখুন সব কিন্তু ফোল্ড করা। আমি জানি না ভিডিওটা প্রপারলি হচ্ছে না, আমি জানি, কিন্তু আমার ভিডিও শ্যুটের প্রপার হচ্ছে কি না হচ্ছে জেনে লাভ নেই। আমার সাবজেক্ট আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি, আমার প্রিয় ভারতবাসীদের। তো দেখুন, আমি আর একটু ডিস্টেন্সে চলে এলাম। এই দেখুন কত পতাকা, কত ভারতীয় আমার, দেখুন, দেখতে পাচ্ছেন? এগুলোকে আমি এইভাবে রেখেছি কারণ আমার তো ছোট ঘর, ছোট বাড়ি, ছোট ঘর, আমার পক্ষে তো সম্ভব হয় না এগুলোকে প্রপার রেসপেক্টে রাখা। তবে হ্যাঁ, এইগুলো, এই ব্যাগটা থাকে আমার আলমারির মাথার ওপরে, কারণ এটা আমি নিচে কোথাও রাখি না। এই ব্যাগটা ভর্তি করা, আপনাকে আপনারা যত চাইবেন আমি তত দেখাতে পারবো। এই দেখুন সব ন্যাশনাল ফ্ল্যাগ, দেখুন। তো আমার প্রিয় ভারত, আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমি কি বার্তা আপনাদের কাছে দিতে চাইলাম। আর কিছু বললাম না, কারণ এটাতে আমার আর কিছু বলতে ইচ্ছে করছে না। এটা আমার এবছরের প্রথম কাজ নয়, আমি এই কাজ লাস্ট প্রায় বারো তেরো বছর ধরে করে আসছি। তো আমার আর কিছু বলার নেই। আজকেও বেরোবো আবার দুপুরে খেয়ে টেয়ে উঠে জাতীয় পতাকা খুঁজে নিয়ে আসবো রাস্তা থেকে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।